হরে কৃষ্ণ। কোন জায়গাতে বিষ এবং অমৃত দুটোই পাওয়া যাবে জানেন? শুনুন তাহলে। এই পৃথিবীতে মানুষের মুখ হলো সেই জায়গাটা Jekhane bish abng amrit Dutoi paoya jai। দেখবেন কিছু মানুষ আছে, তাদের মুখের ভাষা এতটাই খারাপ, এতটাই বাজে, যা শুনলে মানে কি বলবো, মানুষের ভালো মন খারাপ হয়ে যাবে, সুন্দর একটা মন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আবার সেই মানুষটাই যদি ওই মুখ দিয়ে সুন্দর সুন্দর কথা বলে, ভালো পরামর্শ দেয়, তাহলে সেটাকেই কিন্তু অমৃত মনে হবে। কারণ মানুষই পারে এই মুখ দিয়ে দুটো জিনিস বের করতে, অমৃত এবং বিষ। এবার আমাদেরকে বেছে নিতে হবে এই মুখ দিয়ে আমরা কি বের করব, বিষ নাকি অমৃত। সবসময় মনে রাখতে হবে এই পৃথিবীতে কিন্তু আমরা সারা জীবনের জন্য আসিনি, দুদিনের জন্য এসেছি। দুদিন পরে আবার আমাদের মৃত্যুর ডাক আসলে চলে যেতে হবে। কেউ পারবে না ধরে রাখতে, সে যতই আপন লোক হোক না কেন, প্রিয় লোক হোক না কেন। তাই মৃত্যুর পরে যেন সকলের কাছে নামটা থাকে, তার জন্য কি করতে হবে? দুটো ভালো কথা মুখ দিয়ে যদি আমরা বের করতে পারি, যেটা শুনে অন্যের মঙ্গল হবে, অন্যদের ভালো লাগবে, তাহলে মৃত্যুর পরেও অন্যদের কাছে কিন্তু বেঁচে থাকা যায় এইভাবে। আর আমি যদি এই মুখ দিয়ে বিষাক্ত কথা বলি, বাজে কথা বলি, মৃত্যুর পরে লোকে কি বলবে? অমুক মানুষটা মারা গেছে, খুব বাজে ছিল। তাই বলবো, ভগবান আমাদের মুখ দিয়েছেন কি করার জন্য? সুন্দর সুন্দর কথা বলার জন্য, হরিনাম করবার জন্য, কখনো বাজে কথা বলার জন্য নয়। হরে কৃষ্ণ।